হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আজ পুরীর আবার থার্ড দিনের একটি ভিডিও নিয়ে এসেছি। সেই দিন সকাল সকাল আবার চলে গিয়েছিলাম বিচের ধারে, একটুখানি ঘোরাঘুরি করছিলাম আর কি সুন্দর লাগছিল সকালের আবহাওয়াটা। পুরী সত্যি খুব সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আগেও বলেছি। আর এখানে আমি একটুখানি হাঁটাচলা করছিলাম, করার পর সবাই মিলে ঠিক হলো যে এবার একটু বাজারের দিকে যাবে। তো বাজারের দিকে যাওয়ার সময়তে একটুখানি খেয়ে নিয়েছিলাম হচ্ছে সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টে খেয়েছিলাম হচ্ছে ধোসা। এখানে ধোসা বিক্রি হচ্ছিল প্রায় অনেক জায়গাতেই। ভাবলাম স্পেশাল কিছু হয়তো ধোসার মধ্যে রয়েছে, এখানে বিক্রি হচ্ছে। তো সেরকম কিছু স্পেশাল দেখলাম না, তাও ওটা দিয়েই টিফিন সেরে তারপরে চলে গিয়েছিলাম বাজারের দিকে। এখানে বাজারটাও বেশ বড়, এমন কিছু নেই যে সেখানে পাওয়া যায় না, সমস্ত কিছু দেখছি বিক্রি হচ্ছে। আর একটা জিনিস খুব দেখলাম হচ্ছে সোয়াবিন, বেশ বড় বড় আকৃতির। জানি না সোয়াবিনগুলো কীরকম খেতে, কিন্তু বেশ বড় বড়, আমাদের এখানের তুলনায় অনেক বড় বড় সোয়াবিনগুলো। আর বাজারে তোমার সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, টিফিন থেকে আরম্ভ করে ডিম, যা যা দরকার। কারণ ট্যুরিস্ট ওখানে অনেক বেশি যায়, তোমরা সবাই জানো পুরীতে। তো ওখানে সবাই ওখান থেকেই বাজার করে। তো এখানে এসে আমরা কিনে নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি। আর এখানে ছাড়াতে দেওয়া হয়েছিল, বাপি এখানে ছাড়াতে দিয়েছিল গলদা চিংড়িগুলো। আর চিংড়িগুলো খুব ফ্রেশ মাছ ছিল, ওখানে সমস্ত মাছই খুব ফ্রেশ, একদম টাটকা টাটকা, খুব যে অনেক দিনের পুরানো এমন নয়। তারপরে কেনা হয়েছিল হচ্ছে একটুখানি চিকেন। সেদিনে চিকেন আর চিংড়ি মাছ দুটো একসাথে রান্না হয়েছিল। আর চিংড়ি মাছের টেস্ট ছিল অসাধারণ। মানে চিংড়ি মাছ যে অত সুন্দর, ফ্রেশ চিংড়ি মাছ অত সুন্দর খেতে হয়, তোমরা না খেলে বিশ্বাস করবে না। মানে যারা যারা গেছো, রান্না করে খেয়েছো, তারা হয়তো অবশ্যই জানবে যে মাছের টেস্ট কতটা সুন্দর হয়। তো আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছিলাম। এখানে ভাই ছিল, আমার এক দেওর ছিল, আমার হাজব্যান্ড ছিল, সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে বিকালের দিকে রেডি হয়ে গিয়েছিলাম একটু পুরীর মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো আমরা এই যে দেখো, আমি, বাপি আর আমার হাজব্যান্ড একটু ঘুরে ঘুরে যাচ্ছিলাম। আর পুরীর মন্দির আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে স্বর্গদ্বারের কাছে ছিলাম আমরা, একদম পাশেই উল্টো দিকেই হোটেল এরকম বলতে পারো। আর তো সে তারপরে বিকালের দিকে একটুখানি হোম তোমার পুরীর মন্দিরে গিয়েছিলাম, কারণ আমাদের সেই ধ্বজা তো দেওয়ার একটা মানত করার ব্যাপার ছিল, তো সেটা দেওয়ার ছিল। তো সে সেই ব্যাপারেই কথা বলার জন্য আমি, বাপি আর আমার হাজব্যান্ড যাচ্ছিলাম। তো আমি এই ড্রেসটা পরেছিলাম। তো পুরীতে এরকম ড্রেস মন্দিরে অ্যালাউ নেই আমি জানি, কিন্তু পুরীতে আমরা কেউ মন্দিরের ভিতরে এখন ঢুকবো না, জাস্ট খোঁজখবর নেব যে ধ্বজা তোলার জন্য কি কি করতে হয় বা কীরকম কী প্রাইস ওখানে আছে সেটা জানার জন্যই আমরা যাচ্ছিলাম। আর এখান আমরা যেখান থেকে ছিলাম সেখান থেকে পুরীর মন্দিরের দূরত্বটা অনেকখানি, তোমরা সবাই জানো যারা যারা গেছো অনেকটাই। আর যারা টোটো বলো অটো বলো প্রাইস অনেক, মানে একশো টাকার উপরে, যতজনই একজনই যাও দুজনেই যাও ওরা ওরকমই প্রাইস। আর এরকম আমরা গিয়েছিলাম, যাওয়ার পর দেখলাম, আমরা অনেক দিন পর গিয়েছিলাম পুরীতে, বেশ অনেক বছর পর। তো যাওয়ার পর দেখলাম পুরীর মন্দির একদম চেঞ্জ, মানে আগের যে ঐতিহ্য, যে উচ্চতা, যে হাইট মন্দিরের আমরা দেখেছিলাম সেটা এখন মানে নগণ্য মাত্র হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে সুন্দর, অনেক সুন্দর করে দিয়েছে, চারিদিকে বাগান টাগান, বসার জায়গা অনেক কিছু করেছে, কিন্তু সেই যে ঐতিহ্য, সেই যে সৌন্দর্যটা এখন অনেকটাই নগণ্য হয়ে গেছে। মন্দিরের হাইট অনেক ছোট হয়ে গেছে। মানে দেখে একটু মনটা খারাপই হলো যে অনেক বছরের ঐতিহ্য আজকে এরকম একটা মানে কমে গেছে। তো ওখানে গিয়ে আমরা ভেতরে ঢুকেই একটুখানি চারিদিকে ঘোরাঘুরি করলাম। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে পুরীর মন্দিরে, তোমরা জানোই গেলে পুরো প্রাণটা জুড়িয়ে যায়, এত সুন্দর হাওয়া দেয়, একটা অন্য রকম ফিলিংস হয়ে যায়। মানে যদি কারোর মুড অফ থাকে বা ভালো না লাগে, সেখানে গেলে আমার মনে হয় মনটা অনেকটা ভালো হয়ে যায়। জানি না কোনো ম্যাজিক্যাল ব্যাপার আছে কি না, বাট আমার এরকমই মনে হয়। তো এই মন্দিরটা ওখানে গিয়ে ঘোরাঘুরি করলাম, ছবি এখানে এই একটু আধটু ভিডিও করেছি, ভিতরে একটু ঢুকিনি, চারপাশে একটু আধটু ভিডিও করা যাচ্ছিলো, তো আমরা ওটাই করছিলাম, চারপাশটা ঘুরে দেখছিলাম। তো ঘুরে দেখতে দেখতে তারপরে আমরা খোঁজখবর নেওয়ার জন্য যাচ্ছিলাম যে কোথায় কীরকম কী প্রাইসে ওটা তুলতে হয় বা কী রিচুয়ালস আছে সেখানকার মত অনুযায়ী ওরকম ধ্বজা তুলতে গেলে, তো সেটাই করছিলাম। করার পরে খোঁজখবর নিয়ে তারপরেই আমরা ফিরে এসেছিলাম। একটুখানি বসে বসেও ছিলাম যে আসতে ইচ্ছা করছিল না, এত সুন্দর লাগছিল, এত সুন্দর হাওয়া বাতাস, মনটা পুরো একদম জুড়িয়ে গিয়েছিল। তারপর সব খোঁজখবর নিয়ে একেবারে খাবার নিয়ে রুমের মধ্যে চলে এসেছিলাম। সেদিনকে আমরা খেয়েছিলাম রাত্রে নুডলস সবাই মিলে। তো ভিডিওটি এই পর্যন্ত রইল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন ভিডিওটাতে, আর প্লিজ শেয়ার করে দেবেন ভিডিওটা।
খাও, গালে পড়ো, গালে পড়ো, গালে পড়ো। আমার দিকে দেখো,
আর সেখানকার খাবারের কথাও আমি একটুখানি বলে দিই। তো খাবারের প্রাইস অনেকটাই হাই, ঠিক আছে, আমাদের এখানের তুলনায় খাবারের প্রাইস অনেক হাই, কোয়ান্টিটি খুব একটা যে হাই সেটাও না, আর টেস্ট অনুযায়ী ঠিকঠাক চলবে এরকম ব্যাপার।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। খাও না, খাও।